আজ অনেক দিন বাদে ফোনটা স্ক্রল করতে করতে এই ভিডিওটা আমার চোখে এলো। আর এই ভিডিওটা আজ থেকে প্রায় 5 থেকে 6 বছর আগের ভিডিও। এটা ছিল বুবুনের লাইফ এর ফার্স্ট বিশ্বকর্মা পুজো। মানে এই দিনও জানতে পেরেছিল যে কী বিশ্বকর্মা পুজোটা কী, কেন করা হয়।
নম করো।
আসলে ওর বাবাকে ও গাড়ি ধুতে যখন দেখেছিল, ওর বাবাকে জিজ্ঞেস করেছিল যে কেন গাড়ি ধোয়া হচ্ছে। ওর বাবা বুঝিয়েছিল যে আজকের দিনে গাড়ি ধুতে হয়, পুজো করতে হয়, ভালো।
ওটাকে এবার ধূপকাঠিটাকে ওখানে রেখে দাও, ঠাকুরের ওখানে।
আর সে কোথায় যায়, ওর যত যাবতীয় যা গাড়ি ছিল সব বের করে বাথরুমে ঢুকে গেছে, ধুতে হবে, পুজো দিতে হবে তাদেরকে। এই করে নিয়ে ও আমার প্রায় আধা বোতল শ্যাম্পু শেষ করে দিয়েছিল এই গাড়ি ধোয়ার জন্য। কী করব, বারণও করতে পারবো না, যেহেতু আমরাই বলেছি আজকের দিনে গাড়ি ধুতে হয়। আর ওর কাছে গাড়ি বলতে তো এইগুলোই ছিল, তাও তো কম, আরও ছিল যেগুলো আমি বারণ করলাম যে না বাবা, অত ধুলে পরে গাড়িগুলো খারাপ হয়ে যাবে।
বাস বাস।
এই বলে অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে আটকেছিলাম। তারপরে ব্যাস যা যা দেখেছিল বাবাকে যেমনটা করতে হবে, ফুল কেন দেওয়া হয়নি যেটা আমার ভুল ছিল, ফুলটা আমি ওকে দেইনি। ও রাগ করছিল যেটার জন্য, আমাকে ফুল দাও, কেন ফুল দাওনি, আমিও পুজো করব। তো ফুলটা তো দেইনি, ওকে আমি ধূপটা দিয়েছিলাম। দিয়ে ও সেই ধূপ দেখিয়ে দেখিয়ে পুজো, সে পুজো করতে 5-10 মিনিট না, প্রায় 15 মিনিট সময় নিয়েছিল পুজো করতে।
থাক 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 থাক। হ্যাঁ, ও এখানে এসো, এখানে এসো। নমো নমো করে দাও।
সব গাড়িগুলোকে পুজো করতে হবে, সব গাড়িগুলোকে নমো করতে হবে। এই ছিল তার জীবনের প্রথম বিশ্বকর্মা পুজো। আর এরপর থেকে আর কোনোদিনও বলতে হয়নি। যখনই বিশ্বকর্মা এসছে, বাবাকে গাড়ি ধুতে দেখেছে, তখন থেকে দেখছি ও নিজে থেকেই সব কিছু করেছে। মানে কখনো আর বলতে হয়নি যে পুজো হবে আজকে। বাস একবার শুধু বলতে হতো, বাবা আজ বিশ্বকর্মা পুজো। ও রেডি হয়ে যেত, গাড়ি ধুতে হবে, চলো আমি ধোবো বলে তখন থেকে ও ধুচ্ছে। তখন ওর সাইকেল আমাদের নিয়ে দেইনি, যেই কারণে ও এইসবগুলোই দিয়ে পুজো করতো। তারপরে যখন ওকে সাইকেল দেওয়া হলো, তখন থেকে তো আরও শুরু হয়ে গেল সেগুলোর পুজো করা। আর সত্যি বলতে কি, বাচ্চাদের না একবার যে জিনিসটা বুঝিয়ে দেওয়া হয় সেই জিনিসটা বোধহয় পরে আর বোঝাতে হয় না। ওরা মানে বড়দের থেকেও ভালো বোঝে আর মনেও রাখে। এখন পর্যন্ত আমাকে আর বলতে হয়নি যে সাইকেল এভাবে ধোবে বা এভাবে কিছু করবে। ও তারপর থেকে দেখেছি নিজে থেকে সব কিছু করে, আর পুজো দিতেও ভালোবাসে, আগ্রহী। যে কারণে আমি ওকে মাঝে মাঝে বলি একটু সন্ধ্যাবাতি দিয়ে দাও, একটু পুজো দিয়ে দাও, আর দিয়েও দেয়, বারণ কখনো করে না। তেমনই সেই দিনটাও ছিল। তো আজ যখন এই ভিডিওটা আমার চোখে পড়লো, তাই মনে হলো ভিডিওটা শেয়ার করি। আর এগুলো না বাচ্চাদের শেখানোটাও মনে হয় ভালো। তো যেভাবে হোক ও যেমন করে হোক করে পুজোটা, যেমন পারে ও। আর ও সাইকেল আসার পর থেকে তো আরও বেশি আগ্রহী হয়ে পড়েছে। এই ছিল আমার এই সেই ভিডিও।